এনারা দাওয়াত গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে কেমন অমানসিক নির্যাতন তাদের উপরে শুরু হয়েছিল তারই কিছু চিত্র তুলে ধরবো ইনশাআল্লাহ আজিজ। মক্কার অন্যতম নেতা ছিল হচ্ছে গিয়ে আবু জাহাল, যাকে বলা হয় আবুল হেকাম বলা হতো, কিন্তু ইসলামে তাকে আবু জাহাল নামেই চেনা হয় বা পরিচিতি লাভ করেছে সে। তার নাম হচ্ছে আমর ইবনে হিশাম। এই আবু জাহাল যখন কোনো মানুষ ইসলাম গ্রহণ করত, সে যদি ধনিক শ্রেণীর হইতো বা ব্যবসায়ী হতো, তাহলে তাকে খুব গালিগালাজ করত এবং তাকে হুমকি দিত যে তোমার ব্যবসা একেবারে বন্ধ করে দেব, মাল সম্পদ ধ্বংস করে দিব তুমি যদি ইসলাম না ছাড়ো। আর যদি কোনো দুর্বল শ্রেণীর লোক ইসলাম গ্রহণ করত, তাহলে আবু জাহাল এবং তার সাঙ্গপাঙ্গ সহ মক্কার বিভিন্ন নেতৃস্থানীয় লোক এবং আম জনতা মুসলিমদের উপরে এমনভাবে চড়াও হতো যে তাদের অনেক সময় জীবন বের হয়ে যেত। তো এই সমস্ত নিপীড়ন, মারাত্মক জুলুমের শিকার যে সমস্ত সাহাবায়ে কেরাম হয়েছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন আমাদের পরিচিত অত্যন্ত একজন সাহাবী বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু। এই বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি ছিলেন উমাইয়া বিন খালাফ এর গোলাম, মক্কার একজন বড় কাফের উমাইয়া বিন খালাফের গোলাম ছিলেন। উমাইয়া বিন খালাফ যখন জানতে পারলেন যে তারই কৃতদাস বিলাল সে ইসলাম গ্রহণ করেছে, এই কারণে তার উপরে সে অমানসিক নির্যাতন শুরু করে দিয়েছে। তার গলায় রশি বেঁধে গরু ছাগলের মতো মরু প্রান্তরে মাঠে ঘাটে আনাচে কানাচে লোকজনকে লেলিয়ে দিয়েছিল যে টেনে হেসড়ে নিয়ে বেড়াও। গলা থেকে রক্ত বের হয়ে যেত, তারপরে তাকে ছাড়া হতো না। ক্ষুধার জ্বালায় তাকে কষ্ট দেওয়া হতো, পিপাসার কষ্ট দেওয়া হতো। উত্তপ্ত মরুভূমির মধ্যে তাকে চিৎ করে শোয়াই দিয়ে তার বুকের উপরে পাথর চাপা দেওয়া হতো। তারপরে বলা হতো, লা তাজালু তাকুনু হাকাযা হাত্তা তাতরুকা দীনা মুহাম্মদ ওয়া তা'বুদাল লাতা ওয়াল উজ্জা। তোমার উপরে এইরকম অমানসিক নির্যাতন চলতেই থাকবে হে বিলাল, যতক্ষণ না পর্যন্ত তুমি লাত ও উজ্জার ইবাদত না করবে এবং মুহাম্মাদের ধর্মকে পরিত্যাগ না করবে, তোমার উপরে নির্যাতন চলতেই থাকবে। বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্যাতনের মুহূর্তেও তার জবান থেকে বের হয়েছে আল্লাহ এক, আল্লাহ এক, আহাদ আহাদ, তিনি এক। এই আহাদ আহাদ শব্দ শুনে যত উমাইয়া বিন খালাফ মক্কার কাফেরেরা তারা আরো রাগান্বিত হয়ে যেত, আরো তাকে বেশি কষ্ট দিত, আরো তাকে নির্যাতন করত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাক্রমে একদিন বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে যাচ্ছিলেন, এমত অবস্থায় যে তাকে কষ্ট দেওয়া হচ্ছিল, আর সে বলছিল তখন আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নেই, তিনি একক ইলাহ, তার কোনো শরীক নেই, তার সঙ্গে আমি শরীক করতে পারবো না, তাকে এক বলেই আমি মেনে নিয়েছি। এ কথা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।